कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे।
গুড মর্নিং গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন বাজে প্রায় সকাল আটটা পর্যন্ত, অনেকটা লেট হয়ে গেছি, বাট কী আর করবো। এই বিছানা টিছানা কিন্তু রাতে এসে পেতে দিয়েছিলাম। আর এই দেখো বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখাই, অনেকটা রোদ বেরিয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর মানে শিলিগুড়িতে এত রোদ আমি কোনোদিনও দেখিনি, মানে এতটা রোদ বেরিয়েছে। তো যাই হোক, দু তিন দিন ধরে নাকি বৃষ্টি হয়নি। তো হঠাৎ করে বড়বাবু কেন চলে এসেছে সবটাই বলবো। আর আমরা কিন্তু ছুটি কাটিয়ে আসিনি, কমপ্লিট করিনি, বাট রিজয়েন দিতে হয়েছে ফৌজিবাবুকে। তো যাই হোক, সবটাই শেয়ার করবো, কেন দিতে হয়েছে সেটা তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা কন্টিনিউ করো। আর বাইরের তোমাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি, ভীষণ পরিমাণে রোদ, কোনো কাজ হয়নি আমার। এই দেখো কতটা পরিমাণে রোদ। আর এই দেখো রাত্রিবেলা এসে এইসব জামা কাপড় সব ফেলে রেখেছি, আর এখানে ঠিকঠাক করে গুছাইও নি। বিছানায় যে বিছানা টিছানা সব ঠিক করে দিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত এগুলো কোনো কাজ হয়নি। মানে শুধু বিছানাটা ঝেড়েছি আর কোয়ার্টারটা পোছা লাগিয়েছি, মানে পুরো কোয়ার্টারটা। আর যাই হোক, এই দিকটাতে দেখো কতটা পরিমাণে রোদ বেরিয়েছে, ভীষণ পরিমাণে রোদ বেরিয়েছে আর কি। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, চলো জামা কাপড়গুলো কাচবো। আর মেয়েরও পড়ে আছে, এগুলো খাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্টে কী কী আজকে হয়েছে তোমাদের দেখিয়ে দিই একটু। ধোসা আর ডাল মতন, জানি না এটা দক্ষিণ ভারতের কী খাবার, দিদিভাই দিয়েছে। আর আমি বড়বাবু কিন্তু খেয়ে চলে গেছে, কি বলবো, অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা আছে, আমি খাবো আর রান্নাবান্না করবো। এগুলো শুধু পোছা লাগিয়েছি, আর ডিবা ডিবা বাসন এগুলো ধুয়েছি। আর এই দেখো বাসন টাসন পড়ে আছে, আর এগুলো সব এ করতে হবে। তো চলো কোয়ার্টার নিচটা দেখো কতটা অপরিষ্কার গান্ধা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করবো।
আর এইদিকে দেখো, এইদিকে অর্ধেকগুলো আর দোকানে কিছু মাল নিয়ে এসেছিলাম, অনেকের পছন্দ ছিল তাই আর কি, বেডশিট, পেটিকোট, শাড়ি। আর এইগুলো দেখো, বেডশিটটা অবশ্য একজন দিদিভাই বলেছিল বলে তাকে নিয়ে এসে দিয়েছি, বাট অন্য কিছু না, আমার দোকানে শেষ হয়ে গেছিলো মালটা, আগে রাখা থাকতো, এখন আর নিই না। চলো একদম স্নান করে জামা কাপড় কেচে আসছি, ঠিক আছে? তো ব্লগটা কন্টিনিউ করো, জামা কাপড় মিলাতে গেলে অবশ্যই সেটা শেয়ার করবো। আর কতটা রোদ বেরিয়েছে তোমাদের বলে বোঝানো যাবে না। এইদিকে দেখো বরবাবু কিন্তু কী কী নিয়ে এসছে। বরবাবু এই ক্যান্টিন গেছিলো, কোয়ার্টারে আসতে না আসতে কিন্তু ক্যান্টিন থেকে এই দেখো লাইটার নিয়ে এসছে। আর সার্ফ এক্সেল ছিল না, খতম হয়ে গেছিলো সার্ফ এক্সেল। আর এগুলো কি আমি জানি না, কোকোনাট ওয়াটার, সরি নারকেলের জল নিয়ে এসছে। এগুলো সব এ করা আছে, প্রায় তিনটে মতন তিনজনের জন্য নিয়ে এসছে। এই যে একটা দুটো তিনটে, ঠিক আছে। আর তার জালি নিয়ে এসছে স্কচ ব্রাইট, যেটা সাবান টাইপের আর কি। তো যাই হোক, সাবানটা আমি হ্যাঁ সাবানটা আমি বাসন মাজা সাবানটা আমি কোথায় রেখে দিয়েছি, ভিমবার, এই দেখো। তো যাই হোক, এগুলো এ করবো, কাছাকাছি শুরু করবো, আর বাসনও ধুতে হবে সব। তো চলো, ব্রেকফাস্ট তো অলরেডি দিয়ে দিয়েছে দিদিভাই, আর চাও দিয়েছিল। তো চলো নিয়েছি। হুম, তো যাই হোক চলো নিচে যাই, ঠিক আছে। জামা কাপড়গুলো তো মিলিয়ে আসতে হবে, রোদ বেরিয়েছে মানে। আর ভাতও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো ব্লগটা দেখতে থাকো। আরে দেখো বাইরের পরিবেশটা কতটা পরিমাণে রোদ বেরিয়েছে। সবার জামা কাপড় মেলানো হয়ে গেছে, শুধু আমি বাকি থেকে গেছি। তো চলো কোয়ার্টারে আসতে না আসতে কিন্তু বাড়ি চলে যেতে হবে, বরবাবু বলছে, যেহেতু নতুন পোস্টিং চলে এসছে। আর জীবনে এই প্রথমবার ছুটি না কাটিয়ে কিন্তু চলে আসতে হলো। তো যাই হোক, আর কোয়ার্টার তো ছেড়ে দিতে হবে, আর কিছুদিনের অপেক্ষা, কিছুদিন বলবো না, এক দুদিনের অপেক্ষা। তো কোয়ার্টার ছেড়ে দিতেই হবে, কিচ্ছু করার নেই। তো নতুন পোস্টিং এসছে যখন, তো জানি না ওখানে কোয়ার্টার আছে কি না, ভগবান জানে থাকতে পাবো কি না। তো এই জন্য এখন আমি বলি বরবাবুকে যে আমি যদি পুলিশের চাকরিটা করতাম হয়তো ভালো হতো। ও আমাকে বলে বলে ঠিক বলেছ, অনেক বড় তো একটা ভুল হয়ে গেছে, আর ভেবে কি হবে, এরকম বলে। তো যাই হোক, বেশি কিছু কথা আমি বলবো না। বউদের জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই। আমাদেরকে অনেকজন অনেক কথা বলে, কিন্তু সেগুলো সহ্য করতে হয়। সত্যি কথা, ট্রান্সফারের জব তো, মানে এখানে দু বছর থাকলাম, ওখানে দু বছর, তার উপরে কোয়ার্টার পাবো কি না তারও কোনো গ্যারেন্টি নেই। তো যাই হোক, আর বলে কিছু লাভ নেই। তিন মাসের মানে কি বলবো, কোয়ার্টার জীবন। আবারও কবে যাব ভগবান জানে, বলতে পারবো না। এখন ভাবি নিজে যদি চাকরি করতাম হয়তো ভালোই হতো, যখন মন চাইতো চলে আসতাম, ঘুরে চলে যেতাম গেস্ট রুমে থেকে। তো এটাই বেস্ট ছিল, বাট কী আর করা যায়, যা হওয়ার হয়ে গেছে। তো আর এগুলো ভাবলে তো আর হবে না, কী করলে আগে ভালো হতে পারে এটাই ভাবার বিষয়। তো যাই হোক, দেখো দড়িতে জামা কাপড় যখন মিলাই না, এতটা ভার হয়ে গেছিলো জামা কাপড়গুলো, নিচড়ে মিলেছি তবুও দেখো ঝুলে গেছে দড়িটা আর কি, কী বলবো। তো যাই হোক, আর তো মাত্র দুটা দিন, আর এগুলোতে বা মানে কি বলবো, আমি ভেবেছিলাম একটা ভালো মোটা মতন বাঁশ নিয়ে এসে ওই দড়িটাকে উঠিয়ে দিতে। তো বরবাবু বলছিল না, দেওয়ার দরকার নেই, আর মাত্র হাতে দুটা দিন। তো আমাকে কেন নিয়ে এসছে বলছি, বরবাবু পোস্টিং এসছে তবুও কেন আমি আবার ঘুরে এসেছি কোয়ার্টারে। সত্যি কথা বলতে বরবাবু যদি ডিউটি যায়, ডিউটির অফিসের মানে কাজ সারে, তাহলে কখন কোয়ার্টারের জিনিসগুলো প্যাকিং করে বাড়ি নিয়ে আসবে? তাই জন্যই আমাদেরকে নিয়ে গেছে, আমাকে আর আমার মেয়েকে। তো এই জন্যই আর কি, জিনিসগুলো তো কোয়ার্টারে গুছাতে হবে, আর ফেলে তো দিয়ে আসতে পারবো না, অনেক অনেক জিনিস, মানে কি বলবো, ও এক বোঝা দিয়ে গেছি বাড়িতে, আবার গেছি নিয়ে আসবো বলে। তো যাই হোক, আর দুদিনের এ একদম এইখান থেকে ডিউটি শেষ, নতুন ডিউটি আবার শুরু হয়ে যাবে, নতুন জায়গা কেমন ভগবান জানে, আমি জানি না। তো যাই হোক, আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, জামা কাপড় মিলে মিলানোর আগেই বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত ফুটছে। আর এই দেখো বিকেলবেলা বেরিয়ে পড়েছি, একদম বাড়িতে সবজি ছিল না। আর লোকের বাড়িতে তোমরাই বলো, পাশের কোয়ার্টারে দিদিভাই বারবার খাবার দিচ্ছে, ব্রেকফাস্ট থেকে শুরু করে চা কফি সব সময় যেটা যা লাগছে। তবুও বলাটা কি সম্ভব, নিজেকে লজ্জা লাগে। তো যাই হোক, বলতে হবে না, কিন্তু তারা দিবে বলেছিল, আমি মানা করে দিয়েছি। তারও যেহেতু ছোটো একটা বাচ্চা আছে, অনেকটা কষ্ট হয়। তো এই জন্য বড়বাবু বলছে চলো বিকেলে যাই একটু টাইম করে, ডিউটি তো সারা জীবন থাকবে, কিচ্ছু করার নেই, তার মধ্যে একটু ফাঁক করেই কিন্তু যেতে হবে। তো আমরা আজকে যাচ্ছি শিলিগুড়ি বাজারে, ওই কি বলে বা সরি ডালখোলা এরকম কিছু আমি জানি না, যদিও শিলিগুড়ির আশেপাশেই বাজার, আশেপাশে বলতে প্রায় ন দশ কিলোমিটার, তো এটাই কাছাকাছি বলতে ওই দশ কিলোমিটার দূরে। তো যাই হোক, আলু পেঁয়াজ তো নিতেই হবে, তো বরবাবু পেঁয়াজ বাছছিল, আর আমি বলছি, আমি বলছি দেখো তুমি এক কাজ করো, তাড়াতাড়ি করো, দেরি করো না, পেঁয়াজ না বাছলেও হবে না, যেহেতু বর্ষাকাল না, খারাপ হয়ে যাবে। তো চলো ব্লগটা বেশি কিছু বলবো না। আর এই দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর। আর কোয়ার্টারে চলে এসেছি, পরের দিন আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye.